নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা সবাই ভালো আছি। তো মামার বাড়ি আসছি। তো মামার এটা হলো ভুট্টা ক্ষেত। তো অনেকগুলো আর কি বুনছে। তো এটা হইলো যে না পেঁয়াজ বুনছে, লাউ গাছ, দইনা পাতা। তো এদিকে
এটা হচ্ছে গাজর গাছ, তারপরে মূলা,
নিচে মাটিমুখী ধরে না, উপরমুখী ধরে,
শসা গাছ বুনছে, পেঁয়াজ গাছ বুনছে, তারপরে পাতাকপি বুনছে, তো অনেক কিছুই বুনছে মামা। এটা হচ্ছে ফুল পাতাকপি গাছ, এটা হচ্ছে মরিচের চারা, তো অনেক মরিচ ধরছে।
ছোট ছোট গাছ, তারপরে অনেক
এটা হচ্ছে নদী, মামার ক্ষেতের সাথে আর কি। তো আজকে আমরা মামার বাড়ি আসছি, মামার বাড়ি নিমন্ত্রণ হয়েছে।
তো দেখতে অনেক সৌন্দর্য। হ্যাঁ,
এই ক্ষেত আমার মাঝার পোলার ক্ষেত, তাই নাতি নাতি নিয়ে আইছি দেইবেন নিগে বরদাম নিয়ে আইছে।
এটা আমার দিদি, দিদি আমার জোর করে নিয়ে আইছি মামার ক্ষেত গুনে দেখবার নিয়ে গেল। ঠিক আছে, যে কি কি বুনছে তার কারণে আইছি।
হ্যাঁ,
দিদির আমার বাড়িতে নিয়ে যাবো, কিন্তু দিদি হনে যাইবো না আমার বাড়িতে। তো দিদির জন্য সবাই দোয়া করো, দিদি যেন অনেকদিন বাঁচে।
তোমরা আশীর্বাদ করো, আমার নাতি নাতি যেন বাইসা থাকে, তোমরা আশীর্বাদ করো।
কি নদী আছে
এই যে এখানে নদী আছে।
দিদি,
এটা হচ্ছে কাকতার বা, এটা দেয় খেতে জানি ইন্দুর না থাকে তার নিগেল, ইন্দুরের ডরিয়া জানি জায়গা নিগেল দেয়।
হুম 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 হুম।
এটা এটা রাতের বেলায় ভূতের মতো দেখা যাবে।
নাতি ভরে পেয়ে তুমি আইছ, তোমার কিরকম খুশি না বানছি দিদি?
হ্যাঁ, নাতি উপায় খুশি না বানছে।
এটা হচ্ছে রসুন গাছ, এটা পেঁয়াজ গাছ, শসা গাছ, গাজর গাছ।
কও খালি
না আহা পারি নে,
আড়া বারো না, তোমার নাতি ভরে তুমি দইরা হও, ওটাই মনে করো তোমার খুঁড়ি, তোমার নাতি বউ, তোমার নাতি ভরে দইরা তাহলে তুমি আস্তে আস্তে আহ।
না আহা পারি নে, খালি নিয়ে আইফো নগে ফিরে না ফিরে আইসি। তোমরা ইয়া থুয়া যান জয়া হারি।
তুমি অহনি মরবার নিগেল চাও, তুমি মরলে আমাকে কি হবো?
না মরবা তো মন নয় না।
তো বন্ধুরা, তোমার সবাই দিদিরে তো আগে থেকে চিনো, কারণ হলো দিদি হলো ইউটিউবে অনেক আর কি কথা মাথা কইছে।
আমার দিদি ভাইরাল।
ঠিক আছে,
না অনেক বুড়া হয়ে গেছে গে, অনেক কথা
বুড়ো হয়ে গেছে গা। দিদির বয়স কত হবো?
বয়স হইব 80।
80 বছর হয়ে গেছে দিদি।
হ্যাঁ, তা
তারপর অহন্তরি আর কি দিদি হাঁটাচলা করতে পারে।
তো হইছে।
একটা নৌকা আছে, আমার খুব নদীতে স্নান করার শখ, কিন্তু আমি বাড়ির থেকে স্নান করে রাখছি, তার কারণে আর কি নামতে পারতাছি।
তো দিদির এনে আজকে কি নদীতে স্নান করতা তুমি?
আমি আজকে দিদির না স্নান করতাম, কিন্তু আমি তো বাড়ি থেকে স্নান করে রাখছি।
দিদির পেয়ে খুব খুশি হয়েছ তুমি, দেখা যাচ্ছে।
খুব খুশি হয়েছে। নাতির বউ আসে।
দুজনে তো খুব মানাইছে। এখন আমি মানে চিন্তা করতেছি এখন কি বিয়ে কি দিদিরই করন লাগছে নাকি, তোমার গেলে কি লস হয়েছে আমার নাকি, বুঝলাম না।
কর্তা দিদির আসবে দেখে আমি কি কইছি না।
এর মধ্যে অনেক কাহিনী আছে, তো আস্তে আস্তে তোমাদের সাথে সবার সাথে আমি শেয়ার করবো। তো আমার ভিডিওগুলো যত তোমরা দেখবা তত মানে আমার লাইফ সম্বন্ধে এভরিথিং সবকিছু তোমরা জানতে পারবা। তো আমার আইডির নাম হচ্ছে বিশ্বাসের বউ shampa. তো তোমরা সবাই সাপোর্ট করবা, ফলো করবা, এটা আর কি।
তো বন্ধুরা এখন আমি নদীর পাড়ে যাচ্ছি,
আবার দেখো পইরা যাও না, নদীর পাড়টা অনেক সৌন্দর্য। হ্যাঁ,
নদীতে নামবো। তা নদীর জল অনেক ঠান্ডা, তো অনেক ভালো লাগতেছে।
তো তোমার গ্রামে এলো যেন কাঙ্গালিছে, এই গ্রামে তো নদী আছে, তো তুমি মনে হয় প্রথমবার নদীতে নামলা এমন করতেছ।
না, আমি আর একবার নদীতে স্নান করছি।
অনেক স্নান করছো নদীতে,
নদীতে ভাল লাগে। আমি বলতে গেলে আমি কি বলে স্নানই করি না, সবার সাথে নদীতে স্নান করছি।
তাই তো আজকে দুজনে একসাথে স্নান করি।
আমি তো স্নান করছি, বাড়িতে স্নান করে আইছি।
হ্যাঁ,
এটা মাছ আছে, কেমন মাছ?
নদীতে জাটা ফালাইছে, এই জায়গায় অনেক মাছ আর কি। তুমি কি করতেছ? হ্যাঁ, মাছ আছে? হ্যাঁ,
না, শামুক
শামুক। জল এখন মানে শুকিয়ে গেছে নদীর জল, যার কারণে আর কি অনেক কাছে।
না
তো অনেকগুলো নাই ধরছে, ছোট ছোট একটু একটু, তো একটা নাই শুধু খালি বড়, আর সব হইলো ছোট।
কষ্ট করে নৌকাটা পার হয়ে এলাম আমি, মানে দাঁড়া যদি জায়গা আমি ঠিকভাবে নৌকা পাইতে পারি না।
তো চলো যাই একটু নৌকাতে ঘুরে আসি। নৌকায় চড়ে তো কেমন তোমার অনুভূতি লাগতাছে কিছু বলো।
অনেক ভালো
হ্যাঁ, কেমন লাগতাছে?
নৌকায় বসে পাও, মানে পাও পিছনেটা অনেক ভালো। আমার নৌকার ঢিলা যদি পড়ে জায়গা এই গেলাম আমি।
অনেক ভালো লাগতেছে তোমাকে ভিডিও।
আমারে ভিজিয়ে দিবে তুমি?
তা তো ওই পর্যন্ত জল যায় না।
তো দেখো একটা মুরগির কতগুলো বাচ্চা,
বাচ্চা কি খাও।
এই যে ছাও ছি যাইতে গো।
তো দেখো এখানে জাইলারা মাছ মারছে, তো জাল শুকা দিছে। এখানে এটার নাম হচ্ছে শিব জাল, আর এটার নাম হচ্ছে চায়না ডিয়ার। চ্যালেঞ্জ করছে আমি এখান থেকে উঠা পারবো কিনা, কিন্তু আমি এখান থেকে উঠা পারবো। তা আমি প্রায় অর্ধেক ওইটা এসে পড়ছি। তা আমি অবশেষে উঠছি। দেখো
তো এটা এই মামার ক্ষেত। তো মামা এখন ওই যে বোঝা বানবো। তো সরিষা পেইকে মনে হয় বেশি জাকি দিলে পড়ে যায় গায়ে মামা।
কদিন হয় উঠাইছি, শুকিয়ে নেই তো, নিয়ে এখন মলম দিই।
কিভাবে দেখো বোঝা বান্ধে।
ওই আরেকজনের ভিডিও করে আনছি।
তো অনেকগুলো সরিষা।
তো দেখো বন্ধুরা, এখানে নৌকা না থাকার কারণে বেটালো নদীর মাঝখান দিয়ে আইতাছে। কিভাবে হাইটাইতেছে নদীর মাঝখান দিয়ে। জল কম দেখে আসতে পারতাছে, জল বেশি থাকলে আসতে পারতো না।
দেখো অনেকগুলো হাঁস। তো নদীর মাঝে হাঁসগুলা ধারে এদিক সেদিক চলতেছে। তো নদীতে অনেকগুলো নৌকা। তো একজনে নৌকা দিয়ে পানা কাটতেছে গরুর জন্য। তো দেখো কিভাবে সরিষার বোঝা উঠায়।
আর এই গা এই কি থাক।
তো বন্ধুরা মামির বাড়ি আসছি, তো মামিকে একটু সাহায্য করতেছি। আমি রান্না করতে পারি না।
রান্দা খাইয়ে যা দেখে মনে হয়। অন্তর অন্তর রান্দা খাইয়ে যা। আলু কি করবো শুনবো।
করবো।
কি করবো?
হ্যাঁ হ্যাঁ, বেশি লম্বা করলে ভিডিও করে। এটা কি বাট বানাইছ?
মোজ ভাত আনছি।
আর কি?
নাতি বইরে মোজ বাইরে দে, মাংসের তরকারি দে বাইরে খাই। মাংসের তরকারি তো রানবো, মোজ বাইরে দে।
মারে দেখালে মোজ বাড়ি বানিয়েছে।
বাইরে দে, নাতি বউ রানবো।
কও কও কও। দিদি নতুন মনে আলুতি দিয়ে মোজ বাটনছে কিনে গেল।
আগিলা মানুষে গন্ঠা গন্ঠা দেয় না।
আমি দেখা আমি যেটি লই শাকের নিকে
তো গরুতে কিভাবে দেখো দুধ খাইতাছে। তো এটা অস্ট্রেলিয়ার গরু। এটা কথা নি হয় গরু দুধ মামা
4.5 কেজি।
4.5 কেজি। তো কিভাবে দেখো খাই, এটা হলো অস্ট্রেলিয়ার গরু। তো এই বিড়াল।
তো দেখো বন্ধুরা, সবাই মিলে নৌকার থেকে মাছ মারতে যাইতাছে। তা আমি এখন ওইখানে যাব। তো দেখো সবাই মিলে এখন মাছ মারবে।
আইছি 10 বছর পর নৌকা টান দিতেছি, দেখা যাক কপালে কি আছে, মাছ আছে কি নেই কে। তো দেখি অনেকদিন পরে ভেঙে গেছে দেখতেছি।
না তো গেছে
হে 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 নাও, এই নাও।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক নাও ওমরা দে
এক মুখি জাল করো নইলে।
তোমরা খাল ধর ধরিস ক্যাচ করুন খালি।
হ্যাঁ
উষা কর উষা কর
তো দেখো সবাই মিলে অনেক ফুর্তিতে মাছ মারতেছে।
তাহা দিস টঙ্কা উষা কর উষা কর করতেছি
মাছ মনে হয় বুঝাই মাছ আছে। অনেকগুলা ঝাড়া দিছে, ঝাড়া দিয়ে কেমন হয় প্রচুর মাছ পাওয়া যাবো। এত ঝাড়া দিছে, কিছু পাড়া দেন লাগছে, খালি এক ঝাড়া দিছে। মাছ কেমন রয়েছে।
একখান তো জল উঠে সারন না আরো ঠান্ডা না অন্তর জাল দিন
পরে দিনে যাস মাছ যাবো না।
না দে দে পয়লাই দে।
যাও না,
না
দেখি মাছ কি আছে না না আছে।
আচ্ছা, কয়দিন পর টান দিলে হয়?
হ্যাঁ,
বাবার
আইছি না আছে। পানা দেন না কিন্তু, পানা দিলে আরো মাছ হয়। পানা দেন না, পানা দেন না, এমনি তো থাকি।
ওটার মধ্যে মাছ যাবো না,
হ্যাঁ,
যে মাছ থাকে এমনি প্রচুর মাছ থাকে।
গড়াটা তো এই যে
ফালিয়ে দাও না কিন্তু আবার।
এই একটা মাছ, এটা কি সরপুঁটি?
সালাম কুটি।
সালাম কি মাছ মনে হয় আছে আর কি নৌকার মধ্যে দেখা যায়। তো এই জন্য রাখি।
দেখো কত বড় মাছ।
ওই যে আরেকটা, এই যে দেখো কয়টা সরবটি, তিন চারটে।
আই যাইবো গা, যাইবো গা কিন্তু।
এই যে একটা সরপুঁটি, এই যে দুটা মাছ ধরলাম।
ফাল দেবে কি মাছ ফাল পারে।
ওই যে একটা। হ্যাঁ
আই নৌকা মাছ ঠাকুর পরে ধরে নি ফাল পারে মাছ।
হ্যাঁ,
এমনি দাও নাই দাও।
এই দাও নৌকা দাও।
এই মাছ যে ফাল পারে।
যাবো না,
এই যে রোহিঙ্গা রয়েছে, এই রোহিঙ্গা রয়েছে, ভালো লাগো মা।
ধরো তোমার নৌকায় নাও।
রোহিঙ্গা খেলে ওটা কি রোহিঙ্গা কি আবার নতুন এক মাছ অন্য খায় না।
রোহিঙ্গা ছাড়া দিলেন কে তা? ছাড়া দিলেন কে
3 সেকেন্ড করিস এটা। তো জালের মধ্যে কতগুলো মাছ দেখো।
নাই
মাছ?
কইছে থাকে না, কাম থাকে ছোট।
ওটা কাঁচা খাও।
আজকে মাছ নাই। হ্যাঁ, মাছ নাই আজকে।
বন্ধুরা আজকে কম মাছ, তো অনেকগুলো মাছ ধরছে।
মাছ নাই।
তো এখন ওই যে নৌকার মধ্যে জায়গা দিতেছি, জানি মাছ থাকে। তো নৌকা এখন বুড়িয়ে হালামু। তো আবার যদি কোনোদিন উঠাই তো তখন দেখামু ভিডিও। মাছই তো পেলাম না। 10 বছর পর নৌকা টান দিছি, যার কারণে মাছ পাই নাই। নিজে নৌকা বুড়াইতাছি, তো কিভাবে বুড়াই বন্ধুরাই দেখো। আরো তো না বৌমা, উপরে উঠাও, উঠো, উপরে উঠাও, উঠো, উপরে উঠাও।
তো আমাদের মাছ ধরা শেষ, এখন সবাই মিলে চলে যাইতাছে।
তো মামি এখন শাক রাঁধছে। মামি আজকে শাক বাছবে, লাউ শাক, সিন্দা চচ্চড়ি আর মুরগির মাংস রান্না করবো।
মান বাড়ছে জাল করলাম বলে আমি রান্ধি, ভেঙে পরে আমরা রেন্ধে খাওয়াই।
তো দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো মুরগি আছে।
ইয়ের মেয়ের চোখ নিয়ে গেছে গা
বা ডিম দিছে, একটা ডিম কিভাবে নিয়ে আইতাছে। এ হে আনছ নাকি?
দেখে
এই যে এ হে কো ডিম দেখি।
একটা মুরগির ডিম হয়ে গেছে। মামির এখন শাক ভাজা শেষ। তো মামি এখন কি রান্না করবেন?
ওখানে মাংস তরকারি রান্না, শুকনা মরিচ দেয়া খাইলে খুব স্বাদ লাগবো। তা আমার বেগনা পাইবান হাত খাইবই না, আগে তো কবার নিচে খাম না। এই যে লবণ দিয়ে দিলাম, মস্ত বাড়া মোচ দেখাই আমরা মাংসের তরকারির মধ্যে। বাসা বাড়া মরিচ দিয়ে তরকারি স্বাদ বেশি। এই যে এই হসপাতি বাইটে দিছি আমরা বেড়াই খাই। এই আলু গুঁড়া খেতে এটা জাল করে রান্না লাগবে।
জালি ভালো।
এই যে হলুদের ভাগে দিয়ে দিলাম। পান তো হইলো সবাই ফিট নিয়ে কুকুরে ছাই তো না খেয়ে রয়েছে। তেল দিয়ে দিন ভাই যেন।
কোনো কিছু না কয় এখন ভিডিও করবাম।
তোর মামি কথা কই হারে
তো মামির এখন মাংস কষানি শেষ, এখন ঝোল দেবে।
রসা দি মহানে কষান শেষ। টকটকা তো দেওয়া যায়, বাড়া মরিচ হইলেন নি
তো মাংসের অনেক সেন্ট বেড়াইছে।
ভাত হয়েছে নাকি?
মহন তরকারি সোমবার দিন।
আমি যাই।
তেজপাতা দিলাম, এই জিরা রান্ধুনি হবে, এই জিরা আর গরম মশলা আমি স্নান করছি। অন্তর একটু লবণ শাকে অন্তর
বাড়ি দিল।
এই হয়ে গেছে। তরকারি স্বাদ হয়েছে তো দেখা যায়।
তরকারি অনেক বাসনা বেড়েছে।
সরসরা না মামু, তাই মাছ ভাজমু দিছি
তো মামি এখন চচ্চড়া রাঁধছে। দেখো বন্ধুরা, মামি কত কিছু রাঁধছে।
আমি কি কোন
মাছ ভাজি, লাউ শাক, তারপরে
ঝোল শাক।
ঝোল শাক, চচ্চড়ি, মুরগির মাংস। মামি অনেক কিছুই রান্না করছে আজকে।
নদীর
ওই কইব তার
মামার বাড়ি আইছি, আজকে যাবার দিল না,
তুই কতার আমকো মানে
মামার বাড়ি আইছি, তো আজকে যাইবার দিব না, তাহলে আর কি সবকিছু রান্না বান্না করছে।
আজকে যাবার দিল না।
তো নদী রইল যে না, এটা কি মাছ জানি,
নদীর থেকে মাছ ধইরাই না, সেই মাছ ভাইজা তারপরে খাইতেছে।
আর লাল শাক, সরপুঁটি মাছ ভাজি। নদী কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে নাতি বই রাঁধছে।
হ্যাঁ,
পরীক্ষিত তো ঝোল, একটু ঝোল হাতে দিই।
আমি রান্ধি নাই, মামি রাঁধছে।
হ্যাঁ,
তার কথা কম ফুলার বই নাতি বইয়ের কথা কম
রাঁধছে মা অনেক নাচতে পারবে।
কোন না গুনা তেল ফুলার বই।
তো নদীর মাছ এটা সরপুঁটি, নৌকায় রাঁধতেছিলাম।
এটা কেমন কেমন ব্যাগ না বসে তরকারি সরসরা খাইব না, খালি ও খালি ঝোল খাইব তোর খালি।
চল মামি তরকারি দাও হালকা একটু হয়েছে।
চরচরা, সিম, মূলে, আলু, অনেক টেস্ট হয়েছে।
ফুটকি মাছ দে, পুরা মাছ দে,
শুটকি মাছ,
কুংনা ওরংনা খাই এটা তো জানি না।
আমার ঠ্যাং দাম, আমি মুরগির ঠ্যাং হলো যেন সুস্বাদু খাবার, ঠ্যাংটা ভালো লাগে আছে না,
আমাকে ব্যাগ নিয়ে ঠ্যাং খাইবার চাই।
ঠ্যাংই খামো, খাও ঠ্যাং, ঠ্যাঙে অন্যরকম মজা, টেস্ট আলাদা ঠ্যাঙের মধ্যে। দিদি কোনো কিছু কইতাছ নাকি?
তো মাংসের তরকারিটা অনেক মজা হয়েছে।
মার একটু মাংস তরকারি দেয়, একটু খাও নাতি
না আমি না, আমি খাই না,
মাংস খাইবে না?
বন্যকে।
না এমনি ভালো হয়েছে, হাত খেলাম, বাজা খেলাম, ভালো হয়েছে।
এটা হলো ঠ্যাং, মুরগির ঠ্যাংটা অনেক সুস্বাদু। তরকারিটা তো সেই হয়েছে।
বাজা খেলাম, হাত খেলাম, ভালো হয়েছে।
কি কি দিয়ে খাইলে তাহলে?
শাক ভাজা।
আর কি?
বুড়া মেশে হাক দেয় খায় বেশি,
আমি মাংস খাই না।
বুড়া মাসে মাংস খায় না, বুড়া মাসে মাংস খায় না, তা তুমি আদতি খাও না।
মাংস খেলে সেটু বাঁচতো বেশি দিন।
বুঝছিস? হ্যাঁ,
না।
এমনিতে মুরগি খাও না।
না।
সোমবার ভালো লাগে না তোমার মা বেশি ভালো করে রান্ধা হারে।
না, অনেক ভালো হয়েছে। মানে আছে।